একজন আবার ফুরফুরা শরীফে ঘাই মারতে যাচ্ছে, শুনেছেন তো? খুব ইচ্ছা, ছোট থেকে খুব শখ। ওর আব্বাও বহু চেষ্টা করেছিল, এইরকম বহু চেষ্টা করেছে, পারেনি। তখন মেজ হুজুর কেবলা হায়াতে ছিলেন তো, খুব মজবুত করে রেখেছিলেন, কন্ট্রোল করতে পারেনি। আর ঠিক মেজ হুজুর ইন্তেকালের পরেই ব্যাস দান দানা দান দান দানা দান শুরু করে দিয়েছে। আজ বাইশ বছর বলে না, আমরা বাইশ বছর বয়কট বলে না, মেজ হুজুর ইন্তেকাল করেছে বাইশ বছর, তারপর থেকে শুরু করেছে বলেই তো বয়কট। আর মেজ হুজুর কেবলা যতদিন ছিল পোষা বিড়ালের মতো, পোষা বিড়ালের মতো, যেমন মনিবের কাছে বসে থাকে ওই রকম চুপ করে বসেছিল। আর ঠিক মেজ হুজুর যে ইন্তেকাল করেছে শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে। কি গো আপনারা এতজন বসে আছেন, বলেন, এত ভাইরা বসে আছেন, আচ্ছা আমাদের পীর মোর্শেদ কে? জোরে বলেন, জোরে বলেন। মুজাদ্দিদুজ্জামান হাজরত দাদা হুজুর পীর কেবলা। এছাড়া বাইরের যদি কেউ এসে ঘাই মারতে যায়, কি গো টুপি পরাতে যায়, নতুন কিছু কিছু জিনিস দিতে যায়, নতুন তত্ত্ব কিছু যদি দেখাতে চায়, কি গো মেনে নেবেন নাকি আপনারা? এই জোরে বলে মেনে নেবেন? দাদা হুজুর কেবলার ওপর আপনাদের বিশ্বাস আছে না নাই? এই আছে না নাই? বিশ্বাসটা ঠিক রাখবে, বলে দিলাম, বিশ্বাসটা ঠিক রেখে দেবেন। ও কত আসবে কত যাবে। হ্যাঁ হ্যাঁ, দাদা হুজুর দাদা হুজুর এমনি হয় না গো, এমনি হয়নি। বাইশ বছর জঙ্গলে বসে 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 দিন রাত রাত দিন কাটিয়েছে। ছোট হুজুর ছোট হুজুর এমনি হয়নি গো, জঙ্গলে বসে বসে আঠারো বছর দিন রাত রাত দিন কাটিয়েছে। খাজা বাবা খাজা বাবা এমনি হয়নি, বারো বছর তারাগড় পাহাড়ে কাটিয়েছে। গৌসুল আজম গৌসুল আজম এমনি হয়নি, জঙ্গলে বসে বসে রাত কাটিয়েছে। যে হা এমনি হয়নি। সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি এমনি এত বড় আল্লাহর ওলি হয়নি, তার পীরের জুতো মাথায় করে ঘুরছে। আর এখন পীরের জুতো তো দূরের কথা, এখন পীরের পাশে বসাও লাগে না। পীর যদি একবার মাথায় হাত দিয়ে বলে দেয় তুমি পীর, পীর হয়ে যাবে, তাহলে ও পীর হয়ে গেল। বা পীর যারা যদি বলে যায় তুমি আজ থেকে পীর, পীর হয়ে যাবে। ও নামাজ রোজা করুক আর নাই করুক, ও শরিয়াতের ওপর থাক আর নাই থাক, এলমে তাসাউফ থাক আর নাই থাক, এলমে বাতিনি থাক আর নাই থাক, ও দেখার দরকার নেই, বলে দিয়েছে ব্যাস। কিন্তু যে বলছে সেটাও কেমন দেখতে হবে তো আবার, কি গো বলনেওয়ালা আর কানেওয়ালা দুটো কেমন একটু দেখবেন না, দেখতে হবে, বললে তো হবে না। বুঝে শুয়ে চলবেন, খুব সাবধান। আখিরি জামানা, শেষ জামানা, কত রকম না কত কি আল্লাহ আমাদের দেখাবে, কত রকম দেখতে হবে। তো ভাঙড়ের মুসলমান একটা কথা মনে রেখে দেবেন, পশ্চিম বাংলার জমিনে যখন কিছু ছিল না, মুসলমান ধুতি পরে ঘুরতো, নাম লিখতে জানতো না। যখন পশ্চিম বাংলার জমিনে মুসলমান বাড়ির মেহমানদারি করতে জানতো না, গাঁজা দিত, হুকো দিত। যখন পশ্চিম বাংলার মুসলমান নিজের নামটা লিখতে পারতো না, মোহাম্মদ।
আমাদের জায়গায় সিরি নাম লিখতো, সেই সময় পশ্চিম বাংলার জমিনে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ পাক পাঠিয়েছিলেন। উনি এসে বাংলার জমিনের প্রত্যেকটা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে আল্লাহর দ্বীন ও ইসলাম, আল্লাহ রসুলের সুন্নাত, আল্লাহর কোরআনকে পৌঁছে দিয়ে মানুষকে সঠিক পথে ডেকে এনেছিলেন। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? না দেখবে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার,
দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। নারে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ভাই জানেরা সাবধান, খুব বুঝে শুনে চলবেন। দাদা হুজুর আওলাদ হয় আমি, ঠিক আছে, দাদা হুজুরের যদি শরিয়াতের বাইরে, দাদা হুজুরের যদি ওসিয়াতের বাইরে চলে, কি আমাকে মেনে নেবেন নাকি আপনারা? মেনে নেবেন? ও যেই হোক, দাদা হুজুরের আওলাদ তো কি হয়েছে, সম্মান করি, এইটুকুনি, এর বেশি নয়। সম্মান করি, দাদা হুজুরের আওলাদ সম্মান করি, এর থেকে বেশি আর কিছু করতে পারবো না। যান চরিত্রবান হন, আখলাকবান হন, আখলাকে রসুল তৈরি হন, আখলাকে আউলিয়া হন, হাক্কানি উলামায়ে কেরামদের মতো হন। এ পূর্ব কাটালিয়ার মুসলমান, আমি নুরুল্লাহ সিদ্দিকী আপনার পীরের আওলাদ বলে যাচ্ছি, ভালো হতে শেখেন। ও কে কি বললো, কে কি করলো, ওসব ছেড়ে দেন। বর্তমান সমাজ খুব খারাপ। হ্যাঁ, বাংলার বুকটা অনেক কষ্ট করে মুজাদ্দিদুজ্জামান তৈরি করেছে, তখন কেউ ছিল না, ছিল নাকি? আর এখন পীরের অভাব নেই, এখন আর পীরের অভাব নাই। আর তখন একজনই ছিলেন, যাকে জিজ্ঞাসা করবেন, এই তোর পীরকে? আমার পীর মুজাদ্দিদুজ্জামান। তোর পীরকে? আমার পীর মুজাদ্দিদুজ্জামান। তোর পীরকে? আমার পীর মুজাদ্দিদুজ্জামান। কি কথা ঠিক না ভুল বলছি? আর এখন বাংলার বুকে ব্যাঙাচির মতো গজাচ্ছে, গজাচ্ছে, ব্যাঙাচির মতো গজাচ্ছে। আগে মুরিদ হতে শেখ, তারপরে পীর হবি। কি কথা ঠিক না? আগে মুরিদ হতে শেখ, আগে মানুষের মতো মানুষ তৈরি হ, তারপরে পীর হবে। না, পীর হবার শখ। কথা বুঝছেন না? কথা বুঝতে পেরেছেন? যাই হোক, মোক্তাসার করলাম। রাত্রি নটা বাজতে যাচ্ছে ভাই, আর বেশি লম্বা চড়া করবো না, দোয়া করবেন। দশটা বাজতে যাচ্ছে, আর লম্বা চড়া করবো না, মোক্তাসার করলাম, দোয়া করবেন আমার জন্য। এখন আপনাদের খিদমত থেকে আমি বিদায় নেব। তবে শেষ কথা একটা বলে গেলাম, আর মাত্র দু মাসের কিছু কম বাকি, রমজান শরীফ মাস, কি রোজা রাখবেন তো সবাই? এই কথা বলেন, রোজা রাখবেন তো সবাই? রোজা রাখবেন সবাই? বলুন ইনশাল্লাহ। একবার জোরে বলুন ইনশাল্লাহ। একটা রোজা যেন কারো বাদ না যায়, একটা রোজা যেন কারো বাদ না যায়। পরিষ্কার কথা বলে দিয়ে গেলাম। হার হালাতে কষ্ট হোক, মরে যাই মরে যাব, কিয়ামতের দিন তবু আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আল্লাহ রোজা রেখে মরিছি, কি কথা ঠিক না? আর রোজা রেখে যে মরল, আল্লাহ তাকে বিনা হিসাবে আল্লাহ দয়া জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মাত্র দু মাসের কিছু কম দাদা হুজুরের ইসালে সব মনে আছে তো? হ্যাঁ মনে আছে? যাবেন সবাই? সবাই বলুন ইনশাল্লাহ। একবার জোরে বলুন না ইনশাল্লাহ। আমার ভাই জানেরা, বাবাজিরা, আমার মুরব্বীরা, আমার ছেলেরা, যুবক নওজোয়ান তরুণেরা, সাবধান সাবধান, খুব বুঝে শুয়ে চলবেন। আখিরি জামানা, শেষ জামানা, কত ভেলকি বের হবে, ভেলকি দেখাবে, ভেলকি। কথা বুঝেছেন? সুরাত থাকবে আলেম, সুরাত থাকবে আলেম, কিন্তু জেনে রেখে দেবেন ভেতরে অন্তরটা হয়ে গেছে আবু জেহেল মার্কা। ওদের উদ্দেশ্য আসল দ্বীনের খিদমত নয়, দাদা হুজুরের সিলসিলা খিদমত নয়। ওদের মূল উদ্দেশ্য হলো আমরা বড় হব কি করে, মানুষ আমাদের পিছনে তকবির দেবে, মানুষ আমাদের পিছনে ছুটবে, মানুষ আমাদের দেখে সম্মান করবে, মানুষ আমাদেরকে দেখে মুসাফা করে নজরানা দেবে, মানুষ আমাদের পিছনে হুজুর হুজুর করবে। এত সহজ নয়। তামাম বিশ্বেতে এই পর্যন্ত চোদ্দটা মুজাদ্দিদুজ্জামান এসেছে। কটা? চোদ্দটা মুজাদ্দিদ। আল্লাহ নবীর ইন্তেকালের পর থেকে এই পর্যন্ত চোদ্দটা মুজাদ্দিদ পৃথিবীতে এসেছে। আর চোদ্দটা মুজাদ্দিদুজ্জামান আল্লাহ কুরাইশ বংশের ভিতরেই আল্লাহ করেছে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলা যাবে না? তামাম পৃথিবীতে যত পীর অলিয়া উলিয়া গৌস কুতুব সব বড় বড় মাপে যারা, যেমন পীর গুরাচাঁদ, সৈয়দ আসগার আলী, গাজী বাবা, সুফি ফাতি আলী ওয়াইসি, দাদা হুজুর কেবলা, খাজা গরিবে নওয়াজ, যত বড় বড় পীর অলিয়া উলিয়া, যত বড় বড় মুর্শিদ তরিকার পীর যারা ছিলেন, সব কটাকে আল্লাহ এই আহলে এই কি বলে কুরাইশ বংশের ভিতরে আল্লাহ পাঠিয়েছে। এগুলো হিসাব জোরজবস্তি করলে হয় না। আল্লাহ রসুল বলে দিয়েছে, আল্লাহর কাবা শরীফের চাবি কিয়ামত পর্যন্ত কুরাইশ বংশের হাতে থাকবে। একবার জোরে বলবেন না? আর রসুলুল্লাহর মদিনার মসজিদের নববী শরীফের চাবি কার হাতে থাকবে? বিল্লাল হুজুরের বংশের আওলাদের হাতে থাকবে, যিনি মদিনার মসজিদে মুআজ্জেম ছিলেন। কথা বুঝতে পেরেছেন? মদিনার মসজিদে যিনি মুআজ্জেম, হাজরত বিল্লাল হুজুরের বংশের হাতে ওই চাবিটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর কাবা শরীফের চাবি কার হাতে থাকবে? কুরাইশ বংশের হাতে থাকবে। এতে হিংসা করে লাভ হবে না তো। কথা বুঝছেন না? পাশের বাড়ির লোকের তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি দেখে আপনার চোখ টাটালে হবে না। আপনাকে মেহনত করতে হবে, কষ্ট করতে হবে, সেই পর্যায়ে আপনাকে পৌঁছাতে হবে, তবেই তো ফিরি ফিরি বলে দিলাম বলে দিলাম বড় লোক বড় লোক হয়ে গেল বড় লোক নাকি? এত সহজ নয়। নিজের মেহনতে করে মানুষকে দেখাতে হবে, মানুষকে টানতে হবে, মৌমাছি হতে হবে, তবে মধুর কাছে দৌড়বে। কি কথা ঠিক না? মধু হতে হবে, এমনি মৌমাছি চলে আসবে। ফুল হতে হবে, মৌমাছি অটোমেটিক আসবে। মক্তাসার করলাম, দোয়া করবেন, আল্লাহ তৌফিক দেন, সময় দেন, ইনশাল্লাহ কোনোদিন দেখা সাক্ষাৎ হলে ইনশাল্লাহ আবার আলোচনা হবে। আমার কথার দ্বারাই বলার দ্বারাই কেউ মনে কষ্ট পেলেন?
হ্যাঁ, জোরে বলেন, কষ্ট পেলেন? অল্প সময়ের ভিতরেই আমার ছোট ভাই আসবে, এখন আপনাদের খিদমতে আসবে আমাদের যারা মাওলানা মুনাইম স্যার, উনি আসবেন। তারপরে আমার ছোট ভাই পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাই অল্প সময়ের মধ্যেই এসে যাবে, কারণ ঠান্ডার সময় বেশি রাত করবে না এরা। কমিটির লোকেরা বলছে বেশি রাত করবো না, মাহফিল অল্প সময়ের ভিতরে মধ্যরাতের মধ্যেই শেষ করে দেবো। যাই হোক, আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে ইমানের ওপরে আমালের ওপরে আল্লাহ খাতিমা বিল খায়ের নসিব করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, जो दौलत लूट नहीं सकती वो दौलत लेके आया हो। मेरे दुनिया मेरे दुनिया मेरे उकबा मेरे उकबा, शरीयत लेके आया हो, तरीकत लेके आया हो, गुनाहों की बांदा इबादत लेके आया हो। रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा सल्ले अला। আচ্ছা, ওয়ালা আলে। আমার ভাই জানেন, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, মুক্তাসার করলাম, দোয়া রাখবেন সকলে। একবার তকবীর দেন, নারায় তাকবীর। জান খুলে তকবীর দেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। সকলে মহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা। চলো।